চা বাগান এলাকার জন্য বিতরণ করা পাঁচটি অ্যাম্বুলেন্স। রবিবার বিকেলে রামকৃষ্ণনগর বিধানসভার পাঁচটি বাগান এলাকায় আনুষ্ঠানিকভাবে অ্যাম্বুলেন্স বিতরণ করেন। এদিন বিধায়ক স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে অ্যাম্বুলেন্সগুলোর চাবি সমঝে দেন বাগান ম্যানেজারের হাতে। পরে জনসভায় অংশ নিয়ে চা বাগান অঞ্চলের জন্য রাজ্য সরকারের নিয়ে আসা বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন। এছাড়া অ্যাম্বুলেন্সগুলো বিতরণ করে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ভূয়সী প্রশংসা করেন তিনি। বলেন, চা বাগানের জনসাধারণের জন্য স্বাস্থ্য পরিষেবা উন্নতি সাধনে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপ চিরকাল স্মরণ করবেন এসব অঞ্চলের লোকজন। এদিন দুর্লভছড়া চা বাগান, মাগুরাছড়া চা বাগান, গম্ভীরা চা বাগান, চরগোলা চা বাগান ও খ্যাকড়াগুল চা বাগানে এই পাঁচটি অ্যাম্বুলেন্সের শুভারম্ভ করে ম্যানেজারদের চাবি সমঝে দিয়েছেন বিধায়ক বিজয় মালাকার। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
যে মুখ্যমন্ত্রী চা জনজাতির জন্য ভাবছেন, চা গার্ডেন বলেন, বস্তি বলেন, গরিব দুঃখী সব মানুষের কথা চিন্তা করে কাজ করে যাচ্ছে। আমরা যদি দেখি, টি গার্ডেন অঞ্চলে রাস্তাঘাটের পরিবর্তন এই মুখ্যমন্ত্রীর হাত দিয়ে শুরু হয়েছে। আজকের দিনে যদি আমরা দেখি, বিভিন্ন জায়গায় গার্ডেন অঞ্চলে প্রায় 80% রাস্তাঘাট পাক্কা হয়ে গেছে, আরো 20% থেকে 30% কাজ বাকি আছে। এটাও 1-1.5 বছর, 2 বছর, 3 বছরের ভিতরে টি গার্ডেনের লাইন অঞ্চল বলেন আর টি গার্ডেনের অঞ্চলের রাস্তাঘাট বলেন, সম্পূর্ণভাবে পাক্কা হয়ে যাবে। একটা সময় ছিল আমাদের টি গার্ডেন বলেন, বস্তি এরিয়া বলেন, একটা একটা জায়গায় একটা হাই স্কুলের জন্য মানুষ দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসতেন, আর হাই স্কুলের ব্যবস্থা হতো না। পরবর্তী সময়ে মানুষ এই যে কি বলতেন, ভেঞ্চার স্কুল বানিয়ে 7 বছর, 8 বছর, 10 বছর, 15 বছর, 20।